তোমার মুখে রুচি নাই, তোমার মুখে রুচি নাই। হ্যাঁ, তোর যে মাজার বাড়িটা কিনিলাম, তোর মাজা জম খাবা খাই তো এটা বিন বিন খাচ্ছ কেন? বেশি করে পুজাই তোর গালে। ওখানে একটা টাকা খাবে তাই আমি বাইরে যাবো, ওখানে একটা টাকা খাবে তাই বাইরে যাবো আমি, বেশি করে খাবাইনি। হাট দিন দাই দাই যাই ওইদিকে খাইস কেন? হাট সুমন্দির মাইল কদিন পর পর যাবে বাবার বাড়ি, বাবার বাড়ি যাবে। আরে ছাগল এটা নেয়নি ঠিক আছে, এনে আমার খাবাই খাবাই এবার মরকাও দিন দেই। হ্যাঁ, ওবালা যন্ত্রে না খাই দিলে হয়। আয় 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 আয়। আরে গায়ে কি লেগি কিছু আর খাই খাবে না তা কি হবে? টেনি নেওয়া তা পারা যায় না, গায়ে কিছু নেই আর কিছু লাগি না গায়ে।
ও দাদা, ছাগল কোন জিনিস যাবে?
আমার শকুর বাড়ির ছাগল নাই, শকুর বাড়িটি দিল তা প্রতিদিন দুপুর বেলা দুটো পান্তা ভাত খাই, এই ছাগলটা না খাতি নেবে রই, তা বড় হলে বেশি আবার খাইতে আবার দুটো। শয়তান
তোমারও হয় না, তোমার করছে কোন যাইছা ওনে নিয়ে কোন যাইছা ওনে কোন যাইছাও?
সত্যি আমি শকুর বাড়ির ছাগল, তোমরা আবার কইছি কোন জায়গা
শুনতেছি বলছি এবং শুনতে কোন যাও?
ওরে তো তোমার কাছে শুনতেছি নে কোন যাইছাও?
ওরে আমার শকুর বাড়ির ছাগল।
ওরে সে তো বুঝতেছি, তো ছাগলটা নিয়ে কোন যাইছাও বাবু?
দেখিস আমার মুখ ভাঙাইছি, মুখ ভাঙালে আমার মিজাজ আমার।
ওরে আজকে দিয়ে দেবো না একদম, আজকে একদম ধর দে।
ওরা আজকে গুষ্টি নিয়ে পাত করে দেবো আজকে, ধর।
বাবা, ওরা তো আমার মেরেই ফেলেছিল, আমার কি ওরা মেরে ফেলতে চেয়েছিল? আমি এখন ছাগল নিয়ে বাড়ি যাব কিভাবে বাবা? আমার তো হাড় পাজরা সব তো থেতলে দিয়েছে রে বাবা। তুই এখনো খাচ্ছিস?
সমুদ্রের কালা কালা সাজার আজকে ঘাই দিছি, উড়ে বাবা। সারা লোকে ঝাইতাই বিষয় কয়সা, ঝাইতাই একরকম, ঝাইতাই বলে, ঝাইতাই বলে।
তুমি যাই বলো, মেরি খারাপই লেগে বলো।
মেরি দিছি আজকে। খারাপ এখন তো লেগ দিছে, তা কিছু রাগের মাথায় মেরি দিলাম
কি কি করবো, খেলা কালা সবার নাই খেলা, এটা আমরা আজকে দিছি।
আজকে, মাইরি দিছি কালা স্যার।
ওই এক দুবার একটু খারাপ লাগবেন, পরে ঠিক যাও
এই আমার দেখা হলে এখন নোয়ান।
দাও।
এই বেরু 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 বাইতে বেরু বেরু।
আমি এখনই বাড়ি আসলাম।
এই এক্ষুনি বাড়ি আইসিস। তোর বাবা আমার চুরি করা ছাগল দেখেন। হ্যাঁ, চুরি করা ছাগল দেখেন আপনি?
এ যে বাবা আমার আমাদের বাড়ির হবা বাচ্চা ছাগল দিল।
ছোটবেলায় দেল তা চুরি করা ছাগল না দিলে ওরা আবার ধরি মাইলু কেন?
চুরি করে ছাগল কি হয়?
তা আমি কি করে বলবে যে ছোটবেলা দিলে ছোট বাচ্চা?
আমি বুঝি না, ঠিক চুরি করা ছাগল।
এই ছাগল ধর, ছাগল ধর, যা বেরিয়ে যা, বেরিয়ে যা, তুই দূর হয়ে চল যা। যা, তুই দূর হ, তুই দূর হ, বেরো বেরো, তুই দূর হ, চল যা।
থাকবো না এ বাড়ি, করবো না ঘর, কারণও মারে অকারণও মারে, থাকবো না রে বাড়ি।
ও চাচা, শুনলাম তুমি নাই তোমার বউকে কেলিয়ে দিয়েছো, তোমার বউকে না আবার তাড়িয়ে দিয়েছো, কেন দিয়েছো চাচা?
আমার বাড়ির যা হোক তা তোমার আমায় কইতে যাবো কেন জন্যে? আমার এমনি আসি টেনশনে খোকা, তুমি যেন আমার সাথে ইয়ার কি মেরি না। আর আমার বউ আমি তারাই দেয়া যা করি সে কথা আমি তোমার কই ফের দেবো না, তোমার তো আমি কই ফের দেবো না। তোমার বলে একদম বলো শেষ করে ফেলবো, একদম বড়ই বলো, একদম বলো, আর যেন কবা না যেন কই দিলাম।
করলি দোষ নেই বললি দোষ।
এই করি না, কি করছিস তুই?
শালা চাচা, আমি কি বলেছিলাম, আমাকে কেলিয়ে দিয়েছে। বুড়ো শুরু মানুষের কোনো কথাই কব না, বুড়ো মানুষ মানুষই না। কি কেলানটা কেলিয়ে দিয়েছে আমার, ওরে উঠার শক্তি হতে নেই।